ইউক্রেনের ডিনিপ্রো শহরে রাশিয়া একটি নতুন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পরবর্তীতে একে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম বলে জানায় কিয়েভ। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, আইসিবিএমটি সাতশো কিলোমিটারেরও বেশি দূরে রাশিয়ার অস্ত্রখান অঞ্চল থেকে মধ্য পূর্ব ইউক্রেনের ডিনিপ্রো লক্ষ্য করে ছোড়া হয়। তবে ক্ষেপণাস্ত্রটিতে কী ধরনের ওয়ারহেড ছিল তা উল্লেখ করেনি তারা। কিয়েভ বলেছে, রাশিয়া একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই ধরনের অস্ত্র দূরপাল্লার পারমাণবিক হামলার জন্য ডিজাইন করা। এর আগে কখনো যুদ্ধে আইসিবিএম ব্যবহৃত হয়নি। তবে তিন আমেরিকান কর্মকর্তা জানিয়েছেন, এটি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার পাল্লা কম। ইউক্রেন এই সপ্তাহে রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আমেরিকান ও ব্রিটিশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর পাল্টা জবাবে মস্কো এই ধরনের পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ব্রিটেনে রাশিয়ান রাষ্ট্রদূত বলছেন, ইউক্রেন যুদ্ধে ব্রিটেন এখন সরাসরি জড়িত। কিয়েভের দাবি নিশ্চিত হলে বিশ্বের যুদ্ধের ইতিহাসে সামরিক উদ্দেশ্যে আইসিবিএম এর প্রথম ব্যবহার এটি। আইসিবিএম হচ্ছে তিন হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এক ধরনের বিশেষ ক্ষেপণাস্ত্র, যা পারমাণবিক ওয়ারহেড বহনের জন্য তৈরি করা হয়।